কি ভাই, দেখে মনে হইতেছে পাহাড়ে চলে আসছি, কিন্তু না ভাই, ঢাকাতেই আছি। পাহাড়ে তো যাবো আজকের রাত্রে। আজকে যাবো মিরিঞ্জা রাত এগারোটার দিকে। খুবই এক্সাইটেড, বাট এখন যেতেছি ভাই ভার্সিটিতে। ভাই জীবন এখানেই আটকে আছে। বাট আজকে সকালে এখন বাজতেছে আটটা, বাট প্রচন্ড পরিমাণ কুয়াশা। আমি জানি না ক্যামেরা কতটা বোঝা যেতেছে, বাট হিউজ কুয়াশা। এই কুয়াশাতে একটু সেফটি মেনটেন করে গাড়ি চালানো লাগে, কারণ সামনের গাড়ি বা অপোজিটের গাড়ি ভিজিবিলিটি খুবই কম থাকে, বুঝে শুনে চালাতে হয়, না হলে যে কোনো এক অকারেন্স হতে পারে। কিছুদিন আগে তো গোপালগঞ্জে একটা এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভারী কুয়াশার কারণে প্রায় পাঁচ সাতটা গাড়ি একসাথে কোলাপস করছিল। তো যেটা বলতেছিলাম, ট্যুর প্ল্যান করছি আপনার কালকের সকালে, দুপুরে কনফার্ম করে টিকিট কাটলাম বাসের, আর আজকে রাতে ইনশাল্লাহ বাসে উঠবো, আলীকদমের বাসে উঠবো, সেটা নিয়ে যাবে মিরিঞ্জা বাজারে। তারপর ওখান থেকে একটা কটেজ বুক বুক করা হয়েছে পড হাউসের। তারপরে প্ল্যান আছে এখান থেকে কক্সবাজার যাওয়ার, কক্সবাজার ঘুরে তারপরে ঢাকায় আসার। তো দুই দিনের ট্যুর প্ল্যান, দুই দিনের ভিতরে বহু বহু কাজ করতে হবে, বহু জায়গা ঘুরতে হবে। হোপফুলি চেষ্টা করব পুরো ট্যুরের একটা শর্ট video করার জন্য, আর ট্যুর গাইড গাইড দেওয়ার চেষ্টা করব। ট্যুর গাইড দেওয়ার আগে এই জ্যাম থেকে বের হই। ও সাবাস সাবাস, হাত দিয়ে ধইরা থামায় দাও ভাই। ক্যামেরাটা অন করছিলাম জাস্ট আপনাদেরকে এটা দেখানোর জন্য কি পরিমাণ কুয়াশা আজকে। আমি জানি না কতটুকু ক্যাপচার করতে পারতেছে। আমি তো সামনে অলমোস্ট মনে হয় দশ পনেরো ফিট পরে দেখতে পাইতেছি না কিছু, একদম ঘোলা হয়ে আছে। তো যদিও এখন ফেব্রুয়ারির আজকে সতেরো তারিখ, এই সময় তো এরকম কুয়াশা পড়ে না সচরাচর। আমাদের দেশের ক্লাইমেট খুবই চেঞ্জ হচ্ছে, আর এই কারণে শীতকালে শীত পড়ে না। এবার তো শীত পড়েই নাই বলতে গেলে, একদিন মনে হয় পড়ছিল শীত পড়ার মতো, তারপর আর পরে টরে নাই। আর আপনাদেরকে একটা জিনিস বলি, যে এই ব্লাইন্ড স্পটে কখনো ওভারটেক নেবেন না। ব্লাইন্ড স্পট আগে দেখে তারপর ব্লাইন্ড স্পট আগে পার করে তারপর আপনার ওভারটেক নেবেন, না হলে ব্লাইন্ড স্পটে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। ম্যাক্সিমাম আমি বাইকারদের অ্যাক্সিডেন্ট দেখেছি ব্লাইন্ড স্পটেই করে, কারণ তারা না দেখেই টান দেয়, আর যেটা হওয়ার সেটা হয়ে যায়। আল্লাহ মাফ করুক সবাইকে।
কুয়াশা, রাস্তাঘাট, ধুলাবালি, আমার তো মনে হয় ক্যামেরার লেন্সেও ধুলা পড়ে যাবে, কারণ এখানে যে পরিমাণ ধুলা, বাপরে বাপ। আবার তার উপরে কুয়াশার ভিজা পানি মাইকে একটা লেয়ার পড়ে যায়। আমি এরকম কুয়াশা চালানোর ক্ষেত্রে মনে রাখবেন যে হেডলাইট অন করে রাখবেন, অলওয়েজ আপারটা অন করে রাখবেন, এতে আপনার দূর থেকে আপনাকে অ্যাট্রাক্ট করবে। আর একটা যদি হ্যাজার্ড থাকে তাহলে হ্যাজার্ড অন করে রাখা বেটার, আর না হলে ওয়ান সাইড ইন্ডিকেটর অন করে রাখলেও হবে, যাতে দূর থেকে মানুষ আপনাকে স্পট করতে পারে। এখন তো ভাই যেসব বাইকে, যে বাজাজের একটা খারাপ দিক হচ্ছে ওনারা হ্যাজার্ড সুইচ দেয় না, আবার ওয়ারিং এটা যদি হ্যাজার্ড বানায় তাহলে নাকি তারা ওয়ারেন্টি দিবে না, তো মহা বিপদ। এই আর কিছু দূর আগালে পরেই আমার বিরুলিয়া ব্রিজ চলে আসবে, ওইখান থেকে তো ভার্সিটি দেখা যাওয়ার কথা, বাট মনে হয় না আজকে দেখা যাবে যে কুয়াশা। তাও তো আজকে মোটামুটি তুলনামূলক কম, গত বছর দুই একবার কুয়াশা পাইছি পাগল করার মতো, মানে আমি আমার সামনের দুই তিন ফিট পরে কি আছে ওইটা দেখতেছি না, এত ভয়ানক অবস্থা ছিল। তখন আপনার গাড়ির স্পিড রাখতে হতো আপনার পাঁচ, সরি তখন গাড়ির স্পিড রাখতে হতো বিশ পঁচিশ, একটা গাড়িকে ফলো করা লাগতো। ওই তুলনায় আজকে মোটামুটি কমই, বাট ওইরকম কুয়াশা এবার পরেই নাই, কুয়াশাও পড়ে নাই, শীতও পড়ে নাই। <laughs> এই যে আমার বিরুলিয়া ব্রিজ চলে আসছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বামে, ওকে বামে মোড় নেই। আহা এই অটো, আহা অটো ভাই, এই অটো মঙ্গল গ্রহতে গেলেও আপনারা পাবেন ভাই। ওদিকে যদি কারেন্টের লাইন দিতে পারে তাহলে মনে করেন মঙ্গল গ্রহ দেখবেন যে অটো চলতেছে। রকেট লাগবো না ভাই, রকেট লঞ্চের জায়গায় অটো লঞ্চ করে দিব। তো ওদের যে গতি, দুই পাশে দুইটা ডানা লাগাই দিলে ওরা এমনি আকাশে উড়বে। দুই পাশে দুইটা এরকম ছোট ছোট ডানা লাগাই দিব, উড়ে যাবো আকাশে। এরোপ্লেনের সাথে দেখবো পরে রেস করতেছে। আমার সাথে তো গতকাল কেমন হয়েছে, এরকম ভাবে চালাইতেছিল একটা রিক্সা, এত জোস। এই যে এই বরাবর আমার ভার্সিটি, বাট দেখা যাচ্ছে না এখন, প্রচন্ড কুয়াশা আজকে। তো ক্যাম্পাসে যাচ্ছি, ক্যাম্পাসে গিয়ে আমার ভাই ব্রাদার যারা যাবো আজকে ট্যুরে সবাই, তাদের সাথে ডিসকাস করতে হবে, কারণ সম্পূর্ণ ট্যুর প্ল্যান এবং বাস টিকিট কাটা, ট্রান্সপোর্টের টিকিট কাটা, হোটেল ঠিক করা সবই আমি করছি। সো ওরা ওরকমভাবে কিছু জানে না। এখন যাব, ক্লাস করব, ক্লাস শেষে ওদের ওদেরকে বলবো ফুল ট্যুর প্ল্যান। তারপর বাসায় আসবো, বাসায় এসে আবার কিছু এডিটিং এর কাজ আছে, কাজ করার পর আবার যেতে হবে ধানমন্ডিতে ক্লাস করার জন্য। ওইখান থেকে আসতে আসতে হয়তো নয়টা, তারপরে এসে ব্যাগ গুছাইয়া তারপরে বাসে উঠবো আপনার রাত সাড়ে দশটা ইনশাল্লাহ। তো সাথেই থাকেন, দেখতে থাকেন কি করি, ফুল ট্যুরের একটা video দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।